গ্রাম বরাকেও সন্দেহজনক বোমা বিস্ফোরণের ঘটনা। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল কাটিগড়ার তারিনীপুর এলাকা। র”হস্যজনক বিস্ফোরণে কোনো হতাহতের খবর নেই, তবে ঘটনা ঘিরে ছড়িয়েছে তীব্র আতঙ্ক। খবর পেয়ে পুরো এলাকা নিরাপত্তার আওতায় নিয়ে তদন্ত শুরু করেছে কাটিগড়া পুলিশ। ঘটনাস্থলে পৌঁছেছেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতাও। বিস্ফোরণের উৎস খুঁজছে পুলিশ। র”হস্যজনক বিস্ফোরণে কেঁপে উঠল কাছাড় জেলার কাটিগড়ার তারিনীপুর এলাকা। গ্রাম বরাকে বোমা বিস্ফোরণের মতো ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যদিও র”হস্যজনক অবাঞ্ছিত ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে খবর পেয়ে জোর তৎপরতা শুরু করে স্থানীয় পুলিশ প্রশাসন। ঘটনাস্থলে পৌঁছেছেন পুলিশ সুপারও। ঘটনা ঘিরে চরম আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। প্রাপ্ত তথ্য মতে বিস্ফোরণ স্থলে একটি গাছ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনুমান করা হচ্ছে জেলোটিন জাতীয় বিস্ফোরক ওই গাছের সাথে বেঁধে রাখা হয়েছিল। ঘটনাটি আজ বিকেলের দিকেই ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে কাটিগড়া পুলিশ। ঘটনাস্থলে স্থানীয় সার্কেল প্রশাসন থেকে পুলিশ প্রশাসন পৌঁছে বিষয়টি খতিয়ে দেখছেন। কোথা থেকে এই বিস্ফোরক আসলো, কেনই বা আচমকা এই বিস্ফোরণ ঘটানো হলো? আচমকা ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনায় গোটা এলাকায় আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশ এখনো কিছু বলছে না। শেষ খবরে জানা গেছে যে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো সহ পুলিশের বোমা বিশেষজ্ঞ তদন্তকারী দল। পুলিশ সূত্রে খবর যে একটি কম তীব্রতার বিস্ফোরক ছিল এটি এবং প্রাথমিক তদন্তে এটি একটি জেলোটিন ভিত্তিক বিস্ফোরক বলেই মনে করা হচ্ছে।
হঠাৎ করে মাটিটা মানে খাপিয়া উঠিছে। খাপিয়া উঠার পরে ফট করে বাইরে হইয়া মানে ঘুমো আসলাম, মুখ ধুইয়া বাইরে হইছি, বাইরে হইয়া আবার মানে আইয়া দেখছি কেন প্রচুর মানুষ জমি গেছে। পরে দেখলাম সামনে গিয়া একটা বড়ই গাছের নিচে নিচে গাছ ফাটি গেছে, অতটুকু আমি জানি।
তে কোন সময় করছে?
এটা কয়টা হইব ভাই সাহেব? এটা 4টা হইতে হইব।
সেটাই।
ওরকম হইব।
কিদা কিদা
এখন পুলিশ আইছে?
এরপরে পুলিশ আইছে, টাইম লেগেছে, ইস্তারও গেছে গিয়ে পরে নমাজ পড়িয়া।
আজ কিন্তু এটা বোম মারছে, আমরা তারও আসলাম গিয়া দেখলাম গিয়া ওখানে তো দুমা মাতিয়া লাভ নাই। মানে এগো মানে আমার একটা সম্ভব লর এগো মানে রিমোটর বোম আগে রাখি দিছি আর বাদে রিমোট মারছে, ওই রকম দেখা গেছে। মানে ওই জন্য আউটার থাকতো না, মানুষ যারা আসলা তারা মোটামুটি শেষ হয়ে গেলাম, মারা গেলাম তারা।
আর কিছু যেন তা গুড়া আছে, সেন্টির গুড়া, ওটা গিয়া কিছু মানুষের শরীরে গিয়া পড়ছে। তারা কিছু জখম উখম মানে হয়েছে।
টাইম এক্স্যাক্টলি কয়টা হইতে করছে?
এক্স্যাক্টলি তোমার 4টা 15 হইব, 4টা 15 এত আসর নামাজ মানে হয়েছে, নামাজ শেষ ওইবার পথে আর কি, মানে 4টা 15, 4টা 15।
এইটা ঘটনা ঘটছে কোন জায়গা?
ওটা তারিনীপুর তৃতীয় খণ্ড, ভারতমালার
গাইডের সামনে।
গেটের সামনে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।